আর কতভাবে মারবে যিনি? খাবারে ঝাল দিচ্ছ মানছি, অমানুষ ডাকছো মানছি, ছেলে মেয়েকে ছুতে দিচ্ছ না মানছি, তাদের দূর রেখেছো তাও মানছি, নিজেকে গুটিয়ে রেখেছো তাও মানছি, কিন্তু ডিভোর্স কেন জিনি?
জিনিয়া বিছানার চাদর ঠিক করতে করতে বলল,
নিজ থেকে এসছি, তাই নিজ থেকে চলে যাচ্ছি। মুক্তি দিচ্ছি আপনাকে।
এমন মুক্তি আমার চাই না, বন্দি থাকতেই ভালো লাগে।
আমার চাই, আমি মুক্তি চাই। আপনার সাথে এক ঘরে একই বাড়িতে থাকতে রুচিতে বাধে আমার। নিজের সন্তানদের অমানুষের বাচ্চা ভাবতে ঘৃণা হয়, নিজের প্রতি ঘৃণা হয়।
তুমি ভাবলে ওরা আমার বাচ্চা, সেটা মিথ্যা হয়ে যাবে না।
জানি, কিন্তু নিজেকে সান্ত্বনা দিতে বাধা কোথায়?
সাহিল পিস্তল নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। যিনি ডিভোর্স দেওয়ার আগে সব ছেড়ে ছুড়ে চলে আসবে সে। জিনিয়া তার যাওয়ার দিকে তাকিয়ে থাকলো।
আবার কাকে মারতে যাচ্ছে মানুষটা?
আদালতে হাজির ছিল জাহিদ। শফিক সাহেবের মুখ থেকে জবাব নিল উকিল। সব সত্যিটা বলে কান্নায় ভেঙে পড়লেন তিনি। জজ বললেন,
আপনার মেয়ের কিডনির জন্য আপনি এমন কাজে যুক্ত হলেন। আপনার মেয়ে কি সে কিডনি নিত কখনো? পাপের জিনিস দিয়ে মেয়েকে বাঁচাতে চেয়েছিলেন, কিন্তু বাঁচাতে পারলেন কি?
জাহিদ স্তব্ধ, শান্ত। এসব কি বলছে আব্বা? জুন্নুর কিডনি বিকল? শফিক সাহেবের কাছে আদালত জরিমানা দাবি করল, খালাস দিল, তবে শহরের বাইরে কোথাও যাওয়ার জন্য নিষেধ করল। শফিক সাহেব কাঠগড়া থেকে নামতে পারলেন না, কান্না করতে করতে বসে পড়লেন তিনি। আদালত খালি হলো, রয়ে গেল শফিক সাহেব আর জাহিদ। জাহিদ নরম পায়ে হেঁটে শফিক সাহেবের কাছে এলো, বলল,
আব্বা, এত বড় সত্যি তুমি কি করে লুকাতে পারলে? কি করে আব্বা?
শফিক সাহেব কোনো কথা বলতে পারলেন না।
আমি দেব আমার বোনকে কিডনি, আমি আমি দেব, জুন্নু বাঁচবে।
আমি দিতাম যদি আমার সাথে ম্যাচ করতো। আমি অনেক আগেই দিতাম।
শফিক সাহেব ঘরে পৌঁছাতেই জাহেদার কানে উঠে সেই খবর। তান্না মুন্না খেলছে আনহার সাথে। আনহার পেট দেখিয়ে বলছে,
আন্না, ফিপি, তোমার বাবা কোথায়?
আল্লাহর কাছে এখনো।
নয়, তোমার পেটে।
আনহা ঠোঁট টিপে হেসে ফেলল। মুন্না বলল,
অফিসারের বাবু কোথায়?
মনে হয় অফিসারের পেটে।
তান্না মুন্না হাঁ করে তাকিয়ে থাকলো আনহার দিকে। কথাটা কেমন জানি শোনালো না। জাহেদা তাকিয়ে থাকলো তান্না মুন্নার দিকে। জাহিদ বসা সোফায়। শফিক সাহেব মাথা এলিয়ে বসে রয়েছেন। তান্না মুন্না বলল,
নানা ভাই আসিছে, এখন জন্য আল কানবে না।
জাহেদা হু হু করে কান্নায় ভেঙে পড়ল। আনহা দৌড়ে গেল, জিজ্ঞাসা করলো,
কি হয়েছে মা?
জাহেদা টেবিলে দু হাতের ভর দিয়ে কেঁদে উঠে বললেন,
আমার মেয়েটা বাঁচবে না, আর বাঁচবে না।
কেন?
আম্মা, জুন্নু বাঁচবে, কিছু হবে না ওর।
দরকার নেই তোর কিডনি, দয়া দেখাস না আমার মেয়েকে। আমি দেব আমার মেয়েকে কিডনি, আমি দেব, জাহিদ বলল।
ও আমার বোন আম্মা, আমার বোন, আমার জুন্নু।
আনহা শক্ত হয়ে দাঁড়িয়ে চেয়ে রইল জাহিদকে।
তাহলে তোর বউ, তোর সন্তান, তাদেরকে দেখবে কে?
জাহিদ সাথে সাথে তাকালো আনহার দিকে। আনহা ছিল মাথা থেকে বেরিয়ে গেছিল।
আনহা তুমি?
কিছু শুনিনি আমি, শুনিনি।
জাহিদ আরও কিছু বলতে চাইল, আনহা চলে গেল। জাহিদ শফিক সাহেবের দিকে দৌড়ে গিয়ে বলল,
আব্বা, আব্বা আমি দিতে পারবো তো, জুন্নুকে আমি বাঁচাবো। আব্বা তুমি চেষ্টা করে দেখো না, তান্না মুন্না বাঁচবে না জুন্নুকে ছাড়া।
তাহলে আনহা?
জাহিদ আনহার যাওয়ার দিকে তাকিয়ে চুপ হয়ে গেল। অনেকক্ষণ পর মিনমিনিয়ে বলল,
তোমরা দেখবে আব্বা, এমন হয় না, একটা দিয়ে বাঁচা যায়, হয় না?
হয়, কিন্তু।
দরজা ঠেলার আওয়াজ হলো। জাহিদ চোখ তুলে দেখল শফিক সাহেব ঘাড় ঘুরিয়ে তাকালেন। তান্না মুন্না হাততালি দিয়ে বলল,
আম্মা এসেছে। ও ও জন্য এসে গেছি, আমরা চলে চলে খেলবো, কেমন?
জিনিয়া সুটকেস টেনে বাড়িতে ঢোকালো। পরনে সাদাটে আকাশি রঙের শাড়ি। জাহেদা দৌড়ে গেল। জিনিয়া তাকিয়ে থাকলো জাহেদার দিকে। জাহেদা কেঁদে উঠে বলল,
ভালো হয়েছে চলে এসেছিস, এবার বুঝবে তোর স্বামী, স্ত্রী, সন্তান কত বড় নিয়ামত এই দুনিয়ায়। ভালো হয়েছে ডিভোর্স দিয়ে ফেলেছিস।
জিনিয়া শফিক সাহেবকে দেখে ডাকলো।
আব্বা, আমাকে কিডনি দেওয়ার জন্য কিডনি পাচার চক্রের সাথে যুক্ত হলে, নিজের বাড়িতে অস্ত্র লুকিয়ে রাখলে কেন আব্বা?
না না, সব মিথ্যে, তুই একদম ঠিক আছিস, কিচ্ছু হয়নি তোর।
আমি সব জানি মা, সব শুনেছি ইন্সপেক্টর গিয়াসের কাছ থেকে সবটা। আব্বাকে এমনি এমনি খালাস দেয়নি।
জাহেদা আঙুল দিয়ে তান্না মুন্নাকে দেখিয়ে দিল, বলল,
ওই দেখ মা, তোর দুটা বাচ্চা, ওদের মুখের দিকে একবার তাকা। মা বাবা দুইজনই স্বার্থপর তোরা। এই বাচ্চা দুটোর কথা ভাবলি না একবারও কেউ, না তাদের বাপ ভাবলো, না তুই ভাবছিস। কি দোষ ওদের?
ওদের দোষ ওরা আমার গর্ভে কেন জন্ম নিল, আর আমার দোষ আমি কেন জন্ম দিলাম? কেন ওদের মেরে ফেলিনি আম্মা? তাহলে আমার কোনো পিছু টান থাকতো না, আমি শান্তিতে মরতে পারতাম আম্মা।
জাহিদ মাথায় হাত চেপে বসে থাকে। সে খুন করে ফেলবে সাহিলকে। সে শেষ করে দিল তার বোনের জীবনটা। সমুদ্র পাড় থেকে ফোন এলো জাহিদের ফোনে।
সে জিনিয়াকে দেখতে এসেছিল রুমে। ঘুম জিনিয়া, তার দুপাশে তার দুই বাচ্চা। কত যত্ন করে ধরে রেখেছে দুই সন্তানকে। এভাবে থেকে গেলে কি হয়? জাহিদ বাঁচাবেই জুন্নুকে, যে করেই হোক। সমুদ্রে পাড়ি গিয়ে জানতে পারল অস্ত্রের জাহাজ ডুবে গিয়েছে। অনেক অস্ত্র উদ্ধার করা হয়েছে, তবে কোনো মানুষ উদ্ধার করা যায়নি। গোয়েন্দা বিভাগ তথ্য দিল, ইচ্ছে করেই মাঝ সমুদ্রে জাহাজটা ডোবানো হয়েছে। নাবিক নৌকা করে পালিয়েছে। সাহিলকে দেখা গেল। জাহিদ সবার চক্ষুর অগোচরে গিয়ে ধরল সাহিলকে। কলার টেনে ধরে মুখ বরাবর ঘুষি বসিয়ে ফেলে দিয়ে বলল,
নিমক হারাম, দেখ তোর প্ল্যান কিভাবে নষ্ট হলো। করতে পারলি পাচার? পারলি?
সাহিল হাসল শুধু। জাহিদ তাকে মেরে রক্ত বের করলো নাক থেকে। পুলিশ মারছে দেখে কেউ ছাড়তেও এলো না। সাহিল শেষমেশ একটা বসিয়ে ফেলে দিল জাহিদকে। ঠোঁটের রক্ত মুছে বলল,
এভাবে মারছিস কেন? সমস্যা কি? জাহাজটা আমি ডুবিয়েছি, আমি আমি জিনির কাছে ফিরতে চাইছি, ফিরতে দিছিস না কেন? আমাকে শোধরাতে দিবি তো?
জাহিদ তাকিয়ে থাকলো। সাহিল মুখ মুছে বলল,
যা প্রমাণ জোগাড় কর গিয়ে, যা। আমি কি ভয় পাই তোদের পুলিশের? হ্যাঁ,
তাহলে কিডনিগুলো কোথায়? দশ হাজার কিডনিগুলো কোথায় বল, কোথায়? কোটি টাকার কিডনি।
বিক্রি করে দিয়েছি।
জাহিদ উঠে দাঁড়ালো।
ছি সাহিল, ছি,
তান্না মুন্নার নামে একটি অনাথ আশ্রম তুলতে দিয়েছি, ওখানে টাকাগুলো দিয়ে দিয়েছি।
পাপের টাকা দিয়ে।
হোক পাবে টাকা, অন্তত আমার মতো কাউকে দশ বছর বয়স থেকে খারাপ কাজে জড়িত হতে হবে না। অনাথ শিশুগুলো অন্তত দুটো ডাল ভাত খেয়ে পড়তে পারবে, অন্তত আমার মতো নষ্ট হবে না কেউ।
জাহিদ আরেক ঘুষি বসালো সাহিলকে, ফেলে দিয়ে কলার ঝাঁকিয়ে বলল,
এমনটা কেন হলো? আমার বোনকে বাঁচা এবার। তোর তো মৃত্যুদণ্ড হবে, ফাঁসি হবে তোর।
সাহিল একটি ছোট্ট নোট দিল জাহিদকে। জাহিদ নিল।
এটা কি?
দেশের প্রতিটা হসপিটালের বেশিরভাগ কিডনি পাচার চক্রের সাথে যুক্ত আছে। এখানে তাদের নাম আছে। যারা আজ খুন হবে মনে করবি তাদের আমি মেরেছি, যারা আগে খুন হয়েছে মনে করি তাদের আমিই খুন করেছি। বাবলুকেও
না, আর খুন করবি না
আটকে দেখা,
সাহিল? না
আটকে দেখা, আমাকে থামিয়ে দেখা। তোদের এই আইনকে ভয় পায় না আমি। তোদের আইনই তো জড়িত এই পাচার চক্রের সাথে। ফাঁসি আমার হবেই, আমি ভয় পাই না মৃত্যুকেও।
জাহিদ সব থানায় থানায় ইনফর্ম করে দিল, কিন্তু থানার পুলিশগুলোও জড়িত অস্ত্র পাচারের সাথে, তাই কেউ কিছু করতে পারল না। গুটি কতক যারা আছে তারা যাওয়ার আগেই তারা লাশ পেল ডক্টরগুলো। সাহিলের লোক খুন করে ফেলল। জাহিদকে ফোন করলো সাহিল।
এবার পুলিশগুলোকে খুন করবো আমি।
না,
তোর বিশ্বস্ত কনস্টেবল হামিদ উদ্দিনের লাশ পড়েছে থানার সামনে।
গিয়ে দেখে আয়, তোকে দিনের পর দিন সে ঠকিয়েছে শুধু। লাশের পর লাশ পড়ল শহরে।
সারা দেশে উঠে এলো এক বিরাট তোলপাড়। সাহিল নিজের লোকগুলোকে খুন করলো নিজ হাতে। বেঁচে না থাকুক একটা পাপও। এখন শুধু পালা ইয়াজিদ মজুমদারকে। কোথায় লুকিয়ে আছে সে? সাহিল নির্মম মৃত্যু দেবে তাকে, নির্মম। যার জন্য সে এত দূরে পরিবার থেকে, যার জন্য সে হারিয়ে ফেলল স্ত্রী সন্তান, যার জন্য হারিয়ে ফেলল তার জীবনের রঙিন দিনগুলো। দুদিন পর বাড়ি ফিরল সাহিল। যেন আতঙ্ক ফিরল, সবাই ভয়ে গুটিয়ে গেল। সাহিল শান্ত দৃষ্টি নিক্ষেপ করলো সবার দিকে, স্বাভাবিক স্বরে ডাকল,
তান্না মুন্না?
কেউ এলো না। সাহিল নিজের ঘরে চলে গেল, ডাকল।
জিনি?
নিচে নেমে এলো সাহিল। নাহিলকে জিজ্ঞাসা করলো।
জিনি কোথায়?
নাহিল কিছু বলল না, সোরাও বলল না। সাহিল চিল্লিয়ে বলল,
জিনি কোথায়?
কেউ কিছু বলল না। সাহিল উল্টে দিল খাবার টেবিল, গ্লাস তুলে ছুঁড়ে মেরে বলল,
জিনি কোথায়?
চলে গিয়েছে এ বাড়ি ছেড়ে, তোকে ছেড়ে।
স্তব্ধ হয়ে চেয়ে রইল সাহিল। ঝাঁপিয়ে পড়ল সাগর সাহেবের। সাগর সাহেব সোফায় পড়ে রইল। সাহিল ওনাকে ঝাঁকাতে ঝাঁকাতে মারল হাতের বাহুতে। নাহিল আর সাজেদ সাহেব গিয়ে ধরল সাহিলকে। সাহিল সাগর সাহেবের গলা চেপে বলল,
তোর জন্য হয়েছে সব। আমাকে অস্ট্রেলিয়া পাঠালি কেন? কেন পাঠালি? সব তোর জন্য হয়েছে।
নাহিল টেনে নিয়ে আসলো, বলল,
ভাই, ভাই শান্ত হও, শান্ত হও ভাই, কেন এমন করছো?
সাহিলা কাঁদতে কাঁদতে ছুটে এলেন। সাহিলের গালে কষে চড় বসিয়ে দিল ডিভোর্স পেপার। বলল, সাহিল ডিভোর্স পেপার হাতে নিয়ে দৌড়ে বের হলো বাড়ি থেকে। তালুকদার বাড়ির গেট খুলে বাড়ির দরজা ঠেলল। দরজা খুলল জাহেদা।
কি চাই এখানে?
জিনি, তান্না, মুন্না?
মরে গিয়েছে ওরা, যাও এখান থেকে।
সাহিল হাত টেনে সরিয়ে দিল জাহেদাকে। জাহেদা পড়ে গেল নিচে, চেঁচিয়ে বলল,
সাহিল যাবে না, তুমি ওই নোংরা হাতে ছোবে না আমার মেয়েকে, ছোবে না।